যে কোনো মাংসের কাবাবের স্বাদকেও হার মানাবে এই মাছের ফিশ কাবাবগুলো। যারা মাছ খেতে একদমই পছন্দ করে না তারাও কিন্তু ভীষণ মজা করে খাবে এই মাছের ফিশ কাবাবগুলো। এই ফিশ কাবাবগুলো তৈরির জন্য এখানে আমি 3 টুকরো মাছ নিয়ে নিয়েছি। এবার এই মাছগুলোকে আমি সিদ্ধ করে নিব। আপনারা চেষ্টা করবেন এখানে বড় কাঁটাওয়ালা মাছগুলোকে নেয়ার, যাতে কাঁটাটা বাছতে আপনার সুবিধা হয়। এবার এই মাছের মধ্যে আমি সামান্য হলুদ গুঁড়ো, লবণ এবং একটু আদা রসুনের পেস্ট দিয়ে সিদ্ধ করে নিব। উপর থেকে আমি এক টুকরো লেবু চিপে দিয়ে দিব যেন মাছের কোনো গন্ধ না আসে। এবার এই মাছটাকে আমি 10 থেকে 12 মিনিটের মতো সিদ্ধ করে নিব ঢেকে। 10 থেকে 12 মিনিট পর আমি চেক করে নিব, এখানে আমার মাছগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। মাছ সিদ্ধ হতে কিন্তু বেশি একটা সময় লাগে না। এবার সবগুলো মাছকে আমি একটা বাটিতে উঠিয়ে নিব এবং সবগুলো মাছের কাঁটাকে ভালোভাবে ছাড়িয়ে নিব। আপনারা সাবধানতার সাথে এই কাজটি করে নেবেন। এবার চুলার ওপর একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি তেল গরম করে পেঁয়াজ কুচি এবং কিছুটা কাঁচামরিচের কুচি দিয়ে দিব এবং একটু নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করব। এখানে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং একটু গরম মশলা ব্যবহার করেছি। মশলাটাকে আমি পেঁয়াজের সাথে ভালোভাবে একটু ভেজে নিব যেন মশলার কাঁচা স্মেলটা চলে যায়। এবার সামান্য একটু আদা রসুন দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নিব যেন এর কাঁচা স্মেলটা না থাকে। কিছুক্ষণ ভালো মতো নাড়াচাড়া করে আমি এর মধ্যে আমার কাটা বেছে রাখা মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলোকে দেওয়ার পর আমি মশলার সাথে কিন্তু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখানে মশলার সাথে মাছটাকে ভালোভাবে মেশানোর চেষ্টা করবেন যেন কোনো অংশে কম বা বেশি না হয় এবং মাছের মধ্যে যেন কোনো বড় বড় টুকরো না থাকে। সবগুলো মাছ যেন ভালোভাবে মিশে যায় মশলাটার সাথে। কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে মেশানোর পর আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা এক কাপ আলু দিয়ে দিব। এখানে আমি আলুটাকে আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, সেই সিদ্ধ আলুটাকে আমি এর মধ্যে দিয়ে দিব। এবার আপনারা চেষ্টা করবেন যেন মাছের থেকে আলুর পরিমাণটা বেশি না হয়, তাহলে কিন্তু মাছ থেকে মাছের ঘ্রাণটা কমে যাবে। তাই চেষ্টা করবেন মাছের পরিমাণটা যেন আলু থেকে বেশি থাকে। এবার আলুর সাথে আমি মাছের অংশগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব।
এই কাজটা আপনারা একটু আস্তে আস্তে সাবধানতার সাথে করবেন যেন সবগুলো আলুর সাথে মাছটা ভালোভাবে মিশে যায়। আলুর সাথে যখন মাছটা ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে কেটে রাখা ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এই ধনিয়া পাতা কুচিটা দেওয়ার কারণে কিন্তু মাছের স্বাদটাও বেড়ে যাবে আর এটার ঘ্রাণটাও একটা সুন্দর ঘ্রাণ আসবে। আপনারাও চেষ্টা করবেন বাসায় যদি থাকে অবশ্যই ধনিয়া পাতা কুচিটা দেওয়ার জন্য। আমার সবগুলো উপকরণ যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে আমি একটি বাটির মধ্যে এগুলোকে তুলে নিব। বাটির মধ্যে তোলা হয়ে গেলে আমি এর মধ্যে একটি ডিম দিয়ে দিব এবং কিছুটা বিস্কিটের গুঁড়া দিয়ে দিব। আপনারা চাইলে এর মধ্যে ব্রেড ক্রামও ব্যবহার করতে পারেন। এবার বিস্কিটের গুঁড়া এবং ডিমের সাথে আমি এই মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিব। মিশ্রণটা ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি একটি সাইডে রেখে হাতের মধ্যে কিছুটা তেল মাখিয়ে নিব। দুই হাতে তেল মাখিয়ে অল্প একটু এখান থেকে নিয়ে নিব এবং একটি গোল আকারের শেপ দিয়ে তারপর একটু চ্যাপটা করে কাবাবের শেপ দিয়ে নিব। আপনারাও এইভাবে করে কাবাবের শেপ দিয়ে সবগুলো কাবাব তৈরি করে নেবেন। এখানে আমার সবগুলো কাবাব তৈরি হয়ে গেলে আমি এগুলোকে ভেজে নিব। কড়াইতে তেল গরম করে এর মধ্যে আমি সবগুলো কাবাবকে আস্তে আস্তে দিয়ে দিব এবং মিডিয়াম আঁচে ভেজে নিব। আপনারাও চেষ্টা করবেন এটাকে মিডিয়াম আঁচে ভাজার জন্য। আমি আস্তে আস্তে সাবধানতার সাথে সবগুলো কাবাবকে দিয়ে দিলাম যেন আমার কাবাবগুলো ভেঙে না যায়। সবগুলো কাবাব আমি দিয়ে তারপরে এক পাশ ভেজে নিব। যখন আমার একটা পাশ গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন একটি চামচের সাহায্যে আমি কাবাবগুলোকে আস্তে আস্তে উল্টিয়ে নিব। আপনারাও আস্তে আস্তে কাবাবগুলোকে উল্টিয়ে নেবেন যেন কাবাবটা ভেঙে না যায়। এই কাজটা কিন্তু একটু সাবধানতার সাথে চেষ্টা করবেন করার। আমার সবগুলো কাবাবের কিন্তু একটা পাশ গোল্ডেন ব্রাউন হয়ে গিয়েছে। এভাবে এক পাশ হওয়ার পর আমি আরেকটা পাশও ভালোভাবে ভেজে নিব। আমার দুইটি পাশই যখন ভালোভাবে এভাবে গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন আমি একটি চামচের সাহায্যে সবগুলো কাবাবকে তুলে নিব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন বাসায় তৈরি করার এবং কমেন্ট করে জানাবেন কাবাবটি কেমন লেগেছে আপনাদের কাছে।